দেখতে পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা 1 2 3, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি প্রথম বক্সে। মাশাআল্লাহ, দেখি খুবই ভালো লাগতেছে। এই সিজনে প্রথম বাচ্চা দেখতে পাচ্ছি, হয়তোবা ডানাটাই কেটে যেত, এত বাজে একটা অবস্থা। তো আমরা এই যে দেখেন এই নেস্টিং ম্যাটেরিয়ালটা আমরা হচ্ছে বের করে দিচ্ছি পেঁচায় পেঁচায়, একদম দেখেন পা মানে একদম কালচা হয়ে গেছে, সেটাই একটু ভেঙে দেখার চেষ্টা করব। দেন আমরা হচ্ছে এই যে সেই ডিমটা, যে এই দেখেন ডিমের ভিতরে একদম বাচ্চা চলে আসছে কিন্তু বের হতে পারেনি। এই সমস্যাটাই প্রতিটা ডিমের সাথেই হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের হচ্ছে ভালোবাসার মাসের ভালোবাসার পাখি লাভবার্ড। সেই লাভবার্ডের পাখিগুলোর অনেক দিন হচ্ছে খোঁজখবর নেওয়া হয় না, এবং এই কলোনিতে আমরা লাস্ট বার ডিম দেখছিলাম, কিন্তু ডিমগুলো কি আসলে ফার্টিলিটি হয়েছে বা কয়টা বক্সে ডিম পাবো আর কয়টা বক্সে বাচ্চা পাবো সেটাই খোঁজার চেষ্টা করব। তো প্রথমত আমরা হচ্ছে এই বক্সটা দিয়ে দেখা শুরু করব। আর এই বক্সটাতেই প্রথম ডিম দিছিল। তো যদিও এই বক্সগুলোর একটা হয়েছে কি, এগুলো আমার আগের তৈরি বক্স, যার কারণে যে কোন বক্সগুলো আসলে ওইভাবেই তৈরি করা। আর এটা হচ্ছে ফাইবারের বক্স, 100 বছরেরও কিছু হবে না এরকম একটা বক্স। সেই বক্সের কি হয়েছে, দরজার কাছে হচ্ছে এরা ডিম পাড়ছিল। তো আমরা দেখতেছি মাশাআল্লাহ, আমাদের দেখে খুবই ভালো লাগছে। এখানে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা, 1 2 3, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি প্রথম বক্সে। মাশাআল্লাহ, দেখি খুবই ভালো লাগতেছে। এই সিজনে প্রথম বাচ্চা দেখতে পাচ্ছি আমরা ইয়েলো ফিশারের কলোনিতে, যেটা আমার পুরাতন কলোনি। এই কলোনি দিয়ে কিন্তু বাকি কলোনিগুলো শুরু হয়েছে। তো মাশাআল্লাহ, প্রথম বক্সটা চেক করা শেষ, পরের বক্সটা আমরা একটু চেক করতে যাব, এটার কি অবস্থা একটু দেখি। তার আগে বললাম তো এটা আদিকালের বক্স তৈরি, যার কারণে যে দেখেন কোনো কিছুই লাগতে চাচ্ছে না। কিন্তু এই বক্সটা হচ্ছে যে ফাইবারের যে দরজাগুলো তৈরি করা হয়, সেই ফাইবারের দরজার যে লাভ মানে যে তো জিনিসগুলো লাগে ওই জিনিসগুলো দিয়েই বক্সগুলো তৈরি করা। এটা ফাঁকা। তারপরে এটার কি অবস্থা দেখেন, কত গহীন জঙ্গলে একটা বাসা তৈরি করছে এবং কত সুন্দর করে বাসাটা তৈরি করছে। পুরো আর্কিটেকচার একটা বলা চলে এদেরকে, এদের বাসাটা তৈরি করা দেখে। যদিও এবার আমি নেস্টিং মেটেরিয়াল খুবই কম দিছি। তো মাশাআল্লাহ আমরা এখানে মেবি হয়তোবা বাচ্চা পাইলেও পাইতে পারি, আমরা একটু হাত দিয়ে দেখার চেষ্টা করছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা বাচ্চা পেয়েছি, কিন্তু বাচ্চাটার মধ্যে একটা সমস্যা দেখতে পাচ্ছি আমি। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওর হচ্ছে পায়ের মধ্যে পুরা মানে এত পায়ের না সরি হাতের ডানার মধ্যে নেস্টিং মেটেরিয়ালটা পেঁচাইতে পেঁচাইতে এত বাজে একটা অবস্থা হয়ে গেছে। আর মনে হয় 2-4 দিন পরে দেখলে ওর হচ্ছে হয়তোবা ডানাটাই কেটে যেত, এত বাজে একটা অবস্থা। তো আমরা এই যে দেখেন এই নেস্টিং মেটেরিয়ালটা আমরা হচ্ছে বের করে দিচ্ছি পেঁচায় পেঁচায়, একদম দেখেন পা মানে একদম কালচা হয়ে গেছে ডানার কাছে। তো ওই কালচা ভাতটা আমরা বের করে দিচ্ছি। আর এই বক্সে আমি আর কোনো বাচ্চা পাইনি, শুধুমাত্র হচ্ছে একটা বাচ্চাই পাইছি। আর আমি বলতে চাচ্ছি যে লাভবার্ডের কলোনিতে যে আমার রেজাল্ট ভালো হবে না সেটা আমি আগে থেকেই জানি, কারণ আমি আপনাদের কিছুদিন আগে একটা বলছিলাম এখনকার ওয়েদারের সমস্যা তার পাশাপাশি যে সমস্যাটা সেটা হচ্ছে এই যে দেখেন আমরা খুলে ফেলছি, একদম দেখেন কালচা হয়ে গেছিলো, একদম লাল কালো কালো রঙের রক্ত হয়ে আসছে, ওই জায়গাটা রক্ত জমাট হয়ে গেছে। তো আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই সিজনটা, এবারকার সিজনটা খুবই খারাপ। যারা পাখি পালন করে বা যাদের বড় ছোট পাখি, সবারই এবার যেটা হয়েছে ডিমের ভিতরে বাচ্চা আসছে কিন্তু ফুটে বের হইতে পারেনি বা ডিম জমে ওঠেনি, এই সমস্যাটা ভুগছে। সেটা হয়তো বা 200 ওয়াটের বাল্বের জন্য হতে পারে বা ওয়েদার ফ্যাক্ট হতে পারে, সব মিলে দেখেন আমি কিন্তু আমার প্রতিটা বক্সে আমি কিন্তু ডিম পাচ্ছি, কিন্তু ডিমগুলো জমেনি। এই যে দেখেন আমি হাতে নিয়ে বুঝতে পারছি এবং ঝাঁকি দিয়ে দেখতে পাচ্ছি যে আসলে ডিমগুলো জমছে কিনা। তো প্রতিটা আমরা একটা একটা করে চেক করে নিচ্ছি। তো ইনশাল্লাহ আমার বিশ্বাস যে এবার যা হয়েছে হয়েছে, এখন তো আস্তে আস্তে গরম পড়তে শুরু করতেছে। আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে সামনের দিকে হয়তোবা এই কলোনিতে আমরা আরও ভালো কিছু পাবো, এই আশায় আবারও নতুন করে শুরু করতে যাচ্ছি। মানে এই যে দেখেন এই বক্সেও আমরা পাইলাম, এখন পর্যন্ত আমরা 1 2 3 4টা বক্স দেখলাম। 4টা বক্সের মধ্যে দুইটা বক্সেরই দেখলাম এই যে ডিম পারছে কিন্তু ডিম জমে ওঠেনি, আর দুইটাতে বাচ্চা পাইলাম। তারপরে দেখি আমরা পঞ্চম বক্সের কী অবস্থা। দেখেন পঞ্চম বক্সটাতে তো ডিম পারে একদম ভরায় ফেলছে, একসাথে অনেকগুলো ডিম পারছে। তারপর আমরা একটু চেক করতেছি, দেখেন বাকি ডিমগুলো চেক করে নিচ্ছি। আর যদিও আমি এটা একবারে চোখ দিয়ে দেখলে বুঝতে পারি যে ডিম জমছে কিনা, তারপরেও একটা প্রাণীর যদি আমার সাপোজ একটা ডিমের ভিতরে একটা প্রাণ আসছে কিন্তু আমি ইচ্ছা করে ফেলায় ভাঙলাম, এটাও কিন্তু আমার অভিশাপ লাগবে। ওই জন্য আমি নষ্ট ডিমও একবার হলেও আমি কষ্ট করে চেক করি যে একটু দেখি। যেমন এই যে ডিমগুলো দেখলাম, ডিমগুলো দেখে মনে হচ্ছে ডিমগুলো জমছে, তারপরও আমি একটু হাতে করে নিয়ে চেক করে দেখে দিচ্ছি যে আসলে ডিমের ভিতরে আসলে বাচ্চা আসছে কিনা। আর বাচ্চা যদি না আসে থাকে তাহলে ওদের বাবা মায়ের আবার কষ্ট দেওয়া হয়ে যাবে, এই জন্য আমার হচ্ছে ডিমগুলো ফেলায় দিচ্ছি। তো সেই অনুযায়ী আমার মনে হচ্ছে যে এই কলোনিতে এবার আমি এই সমস্যার মধ্যেই ভুগছি এবং আমার এই লাভবার্ডের ককেটলের সব পাখিরই মোটামুটি এবার রেজাল্ট একটু হলেও কম। জানি না পরের বার যদি আবার সেম এরকম সমস্যায় থাকে তাহলে ভাবলাম যে আমার পাখিগুলোর সমস্যা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সমস্যাটা তো শুধু আমার সমস্যা না, যারা পাখি পালন করেন সবারই এবার কম বেশি এই সমস্যা তৈরি হয়েছে। তো ওই জন্য আমি আসলে বলবো না যা হয়েছে ভালো কিছুই হয়েছে। তো মোটামুটি আমরা হচ্ছে প্রতিটা বক্সে চেক করা শেষ। আর এই ডিমটা হচ্ছে লাস্ট আমরা যে গ্রিন ফিশারটা ছাড়লাম সেই গ্রিন ফিশারের ডিম আমি 100%, কারণ আমি এটাতে ওরা ঢুকা দেখলাম মাশাল্লাহ 1 2 3 4 5, 5টা ডিম দিছে এবং ওই 5টা ডিম দেখেও মনে হচ্ছে ডিমটা জমছে। ওই জন্য আমি আর ওদেরকে কোনো রকমের ডিস্টার্ব করতে চাচ্ছি না। এখন মোটামুটি আমাদের হচ্ছে যেটা হয়েছে যে ডিমগুলো মোটামুটি সব বের করা শেষ। এই যে এখানে আবারও 3টা পাইলাম এবং এখানে একটা ডিম দেখলাম যে ডিমটার একদম বাচ্চা ফুটে বের হবে সেই সময় হচ্ছে ডিমটা একদম মনে করেন ভাঙা অবস্থায় আছে কিন্তু বের হয়ে আসতে পারেনি। আমরা সেটাই একটু ভেঙে দেখার চেষ্টা করব।
দেন আমরা হচ্ছে এই যে সেই ডিমটা, যে এই দেখেন ডিমের ভিতরে একদম বাচ্চা চলে আসছে কিন্তু বের হতে পারেনি। এই সমস্যাটাই প্রতিটা ডিমের সাথেই হয়েছে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমার ভালোবাসার পাখিগুলো যেন আবারও স্বাভাবিক হয়, আবার ভালো রেজাল্ট করি, এই দোয়াটা চাচ্ছি আপনাদের কাছে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।